আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, ট্যাবলেট Folix 5 mg। Tablet Folix 5 mg এর জেনেরিক নেম হলো folinic acid. Tablet Folix 5 mg এটা একমি ফার্মাসিউটিক্যালসের তৈরি। আমি আজকে আলোচনা করব ফোলিক্স 5 mg tablet কী কাজ করে, কেন খাওয়া হয়, কতদিন খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ভেঙে ভেঙে টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না। আশা করি সকলে আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ট্যাবলেট ফোলিক্স 5 mg হলো একটি সাধারণত ওষুধ যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়রন ভিটামিন ফলিক অ্যাসিড। এই ভিটামিনটি শরীরের বিভিন্ন কাজে, বিশেষ করে রক্তকোষ তৈরিতে সাহায্য করে। ট্যাবলেট ফোলিক্স 5 mg কেন খাওয়া হয়? রক্ত স্বল্পতা, যেমন ফলিক অ্যাসিডের অভাব রক্ত স্বল্পতা একটি সাধারণ কারণ। এই ওষুধটি এই ধরনের রক্ত স্বল্পতার চিকিৎসায় ব্যবহৃত হয়। গর্ভাবস্থা, যেমন গর্ভাবস্থায় শরীরে অতিরিক্ত ফলিক অ্যাসিডের প্রয়োজন হয়। ফোলিক্স 5 mg গর্ভবতী মহিলাদের রক্ত স্বল্পতার চাহিদা পূরণ করে। অন্যান্য পুষ্টির ঘাটতির ক্ষেত্রেও এই ওষুধ ব্যবহৃত হতে পারে। কিভাবে কাজ করে? ফলিক অ্যাসিড শরীরে প্রবেশ করে রক্তকোষ তৈরির প্রক্রিয়াকে সহায়তা করে। এটি শরীরের ডিএনএ এবং আরএনএ তৈরির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলিক অ্যাসিড শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, রক্তের অভাব পূরণ করে। রক্ত স্বল্পতা হলে শরীর, চেহারা, নাক মুখ ফ্যাকাশে হয়ে যায়, হাত পা সাদা হয়ে যায়, চোখে ঝাপসা দেখে। সেই জন্য এই ফলিক অ্যাসিড খাওয়া শরীরের জন্য খুবই প্রয়োজন। তো এই ফলিক অ্যাসিড খাওয়ার নিয়ম হলো একটা করে প্রতিদিন খাবেন, প্রতিদিন দুপুরবেলা খাবেন। কতদিন খাবেন? 3 মাস থেকে 6 মাস পর্যন্ত খাবেন।
এই ফলিক্স অ্যাসিডের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, অন্যান্য ওষুধের মতো ফলিক্স এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন পেট খারাপ, বমি বমি ভাব হতে পারে। তো আপনি যদি ফলিক্স 5 mg tablet খাওয়ার পরে এই সমস্ত সমস্যা মনে করেন, তাহলে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আর ফলিক্স 5 mg খাওয়ার আগে অবশ্যই একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে নিবেন।